গাধা আর বকের বন্ধুত্বের কথা জঙ্গলের সবাই জানত। সবাই বলাবলি করত, বন্ধু হলে এমনই হওয়া উচিত, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, যেন মানিকজোড়। তারা সবসময় একসাথে থাকতো, একসাথে ঘুরত, একই সাথে তারা খাবার খেত। শুধু রাতের বেলা দুজন দুই জায়গায় ঘুমাতো, কিন্তু সকাল হলেই আবার দুজন তারা একসাথে। এভাবেই তারা হেসে খেলে দিন কাটাতো। একদিন গাধা বককে বলল,
বন্ধু, আজকে খুব তাজা ঘাস খেতে ইচ্ছে করছে, চলো জঙ্গলের ওই গুদিটার পাশে যাই, ওখানে অনেক সুন্দর তাজা ঘাস আছে।
না না, আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না। তুমি তো জানোই ওখানে হিংস্র একটা কুমির থাকে। ওখানে যে পশু পাখি পানি পান করতে যায়, কুমিরটা তাদের শিকার করে খায়।
আরে আমরা তো যাব ঘাস খেতে, পানি খেতে তো আর যাব না, তাই না? আর তুমি তোমার বন্ধু থাকতে কেন এত ভয় পাচ্ছ?
তা তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, চলো যাই তাহলে।
এই বলে তারা দুজন চলল খাবার খেতে সেই গুদিটার পাশে। গাধা মনের সুখে গান গাইতে গাইতে চলতে লাগলো। এক সময় তারা গুদিটার পাশে পৌঁছে গেল। গাধা এত তাজা ঘাস দেখে আর থাকতে পারল না, সে তো খাওয়া শুরু করে দিল।
আরে আস্তে আস্তে খাও ভাই, তোমার খাওয়া দেখে মনে হচ্ছে এই ঘাস উড়ে পালিয়ে যাবে, আর খেতে পারবে না।
আমার তো খুব ক্ষুধা লেগেছে ভাই, তোমার লাগেনি? তুমিও তোমার খাবার খাও।
তুমি তো জানোই আমি মাছ খুব পছন্দ করি। এই গুদিতে অনেক মাছও আছে, কিন্তু ওখানে তো পাজি কুমিরটাও আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আগে খাওয়া শেষ করি, ততক্ষণ তুমি বিশ্রাম নাও, তারপর আমি পাহারা দেব, তুমি মাছ ধরবে।
হ্যাঁ, এই বুদ্ধি ঠিক আছে, তুমি খাও, আমি তাহলে আরাম করি।
গাধা এত তাজা ঘাস দেখে খাওয়ার এতই মশগুলে ছিল যে খেতে খেতে সে অনেক দূর পর্যন্ত চলে গেল। এদিকে তার বন্ধুর কথা মনেই রইল না। এদিকে বক শুয়ে থাকতে থাকতে এক সময় ঘুমিয়ে পড়ল। কুমির দেখল বকটা ঘুমিয়ে আছে। কুমির পানি থেকে উঠে এলো বককে খাওয়ার আশায়।
বাহ, কত সুন্দর খাবার! সকাল সকাল বকের মাংস দিয়ে নাস্তা ভাবাই জানা। বকের সাথে তো ওর বন্ধু থাকার কথা, মনে হয় ঘাস খেতে খেতে চলে গেছে। এই সুযোগে নাস্তাটা সেরে ফেলি।
কুমির পানি থেকে উঠে আস্তে আস্তে বকের দিকে এগিয়ে যেতে লাগলো। কিন্তু হঠাৎ একটা শব্দে বকের ঘুম ভেঙে গেল। বক উঠেই দেখল কুমির তার দিকে এগিয়ে আসছে।
বন্ধু, কই তুমি? আমাকে বাঁচাও।
<laughs> আফসোস, কেউ আশেপাশে নাই তোকে বাঁচানোর। তোর বন্ধু মনে হয় তোর কথা ভুলেই গেছে তাজা ঘাস পেয়ে।
দেখো আমার শরীরে কতটুকুই বা মাংস আছে, সবই তো পালক। তোমার খেতে খুব কষ্ট হবে ভাই, আমাকে ছেড়ে দাও, তুমি খেতে পারবে না।
কষ্ট হবে না ভালো লাগবে সেটা আমি বুঝবো। আমি তোকে তেলে ভেজে খাই আর রান্না করেই খাই, সেটা আমার ব্যাপার, কিন্তু আজ তো তোকে আমি খাবই।
দোস্ত, কই তুমি? তাড়াতাড়ি করো, আমাকে কুমিরের হাত থেকে বাঁচাও।
গাধা তো ছিল মহা খুশি এত ঘাস দেখে, সে শুধু এগিয়েই যাচ্ছিল। হঠাৎ তার কানে বকের আওয়াজ গিয়ে পৌঁছালো। গাধা আর কোনো দিকে না তাকিয়ে দৌড়ে বকের কাছে পৌঁছালো। আর কুমিরকে একটা লাথি দিয়ে সেই গুদিতেই ফেলে দিল। এভাবেই গাধা তার বন্ধুকে বাঁচালো কুমিরের হাত থেকে।
দোস্ত, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তাজা ঘাস দেখে খেতে খেতে সব ভুলে গিয়েছিলাম আমি। যাক, সময় মতো আসতে পেরেছি বন্ধু, চলো যাই এখন।
এই বলে তারা দুজনে চলতে শুরু করলো জঙ্গলের দিকে।
গল্পটি কেমন লাগলো বন্ধুরা? গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।